বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আজকে আমাদের হামদর্দ এক্সপ্রেস গোয়ালন্দ থেকে উদ্বোধন করা হচ্ছে। এই বাসটি পদ্মা সেতু হয়ে ঢাকায় যাবেন। আমাদের দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা ছিল আজকে সেটা পূরণ হতে চলছে। গোয়ালন্দবাসী দীর্ঘদিনের আশা, এটা একদিনের না, আমাদের দীর্ঘদিনের আশা। আমাদের ঢাকার কাছে হয়েও আমরা মনে হচ্ছে আমরা অনেক দূরে বসবাস করি, যাতায়াতের খুবই সংকট। একসময় এটা গোয়ালন্দ ব্রিটিশের একটা বন্দর ছিল এবং নৌপথ, স্টিমার সংযোগ সবই ছিল। আজকে আমরা আমাদের অনেক যাতায়াতের অনেক সমস্যা হয়ে দাঁড়িয়েছে বর্তমান। এজন্য আমাদের শাহীন হামদর্দ একটা কোম্পানি লিমিটেড এক্সপ্রেস নিয়ে আসছেন আমাদের গোয়ালন্দবাসীর জন্য। আশা করি আমরা সবাই স্বচ্ছন্দভাবে আমরা ঢাকায় যেতে পারবো এবং ছেলে মেয়ে বউ বাল বাচ্চা নিয়ে এবং মালপত্র নিয়ে আমরা ঢাকা যেতে পারবো। এখন আমাদের আর কোনো সমস্যা হবে না। আশা করি আমাদের সার্ভিসটা যদি ভালো হয় তাহলে আমরা আরও উপকৃত হব এবং আগামীতে আরও কিছু বাসের ব্যবস্থা শাহীন মোল্লা করবে, এই আমরা দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।